আজকের আমরা কথা বলবো যে ইউটিউবের ভিডিও মানে যেসব নতুন নতুন ট্রেন্ডিং সং, এগুলো তুমি কিভাবে ডাউনলোড করে মানে ইউটিউব থেকে ডাউনলোড করে ইউটিউবেই আবার রি-আপলোড মারতে পারবে। তো তার জন্য কিছু ছোট ছোট স্টেপ আছে যেগুলো তোমাকে পূরণ করতে হবে। তো এইসব যে ভিডিও দেখতে পাচ্ছ সব কটা সব কটা তুমি ডাউনলোড করতে পারবে ইউটিউব থেকে এবং ইউটিউবেই রি-আপলোড করতে পারবে। এর জন্য দুই থেকে তিনটে প্রসেস আছে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক আর সাবস্ক্রাইব মাস্ট। তো ভাই আজকে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই চলে যাবে সার্চ বাটনে, ইউটিউবের সার্চ বাটনে গিয়ে এখান থেকে যে কোনো মানে সং নিয়ে নেবে তুমি। তো তোমার রোমান্টিক সং হতে পারে বা বলিউড সং হতে পারে, যে কোনো সং হতে পারে। তো তুমি আমি এখন রোমান্টিক সংই নেবো, তা রোমান্টিক সংই সার্চ করে নেই। রোমান্টিক সং সার্চ করে নিলাম, এতগুলো মানে ভিডিও চলে এসছে। এবার এর ভেতরে কোনটা কপিরাইট ফ্রি এবার কীভাবে জানবে? তো প্রথমে থ্রি ডটে ক্লিক করবে, এখানে সার্চ ফিল্টারে ক্লিক করবে এবং এই থ্রি সিক্সটি যে থ্রি সিক্সটি ডিগ্রি যেটা আছে তার পাশে যে বড় বড় অপশানটা আছে এটাই ক্লিক করবে, তারপরে অ্যাপ্লাই করে দেবে। তো এখানেই দেখতে পাচ্ছ যে যে কটা আমাদের কপিরাইট ফ্রি যে কটা মানে সং আছে সব কটা এখানে চলে এসছে। এইগুলো তোমরা যে কোনো একটা ডাউনলোড করে দেবে। তো ডাউনলোড করার জন্য আর কিছু বলছি না, যে কোনো যে কোনোভাবে মানুষ ডাউনলোড করে। তো ডাইরেক্ট ইউটিউবেই ডাউনলোড করতে হবে না, তোমাকে এ করতে হবে। তো যেহেতু প্রথমে থ্রি ডটে ক্লিক করবে, শেয়ার অপশানে ক্লিক করবে এবং এখান থেকে তোমরা যেভাবে যে যেখান থেকে ডাউনলোড করে সে সেখান থেকে ডাউনলোড করে নেবে। প্রথম স্টেপ হয়ে গেল। সেকেন্ড স্টেপে গিয়ে করবে কি, ইনশট খুলবে, ইনশট খুলে ভিডিওতে যাবে, নিউ ট্যাবে যাবে, গিয়ে যে ভিডিওটা তোমার লাগবে সেই ভিডিওতে চলে যাবে। তো গিয়ে প্রত্যেকটা ভিডিও কমসে কম দশ থেকে পনেরো মিনিট কি আধা ঘন্টা এরকম হওয়া যায়। প্রত্যেকটা ভিডিও মানে একটার সাথে আর একটা, একটার সাথে আর একটা, আর একটার সাথে আর একটা এরকম যোগ করে দেবে, যাতে তোমার ভিডিওটা যখনই ভাইরাল যাবে। ইউটিউব তো তোমাকে ভিউজের উপরে টাকা দেয় না, ইউটিউব তোমাকে টাকা দেয় কখন? ইউটিউব টাকা দেয় তখন যখন তোমার ওয়াচ টাইম অনেক হয়। আর ইউটিউবে মনিটাইজেশন করার জন্য তোমাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার চাই। তো এটা এখান থেকেই কমপ্লিট হয়ে যাবে। তো যদি সেটা না করতে পারো তাহলে তিন মাসের মধ্যে দশ মিলিয়ন ভিউজ, শর্টস ভিউজ আনলেই তোমার ইউটিউব মনিটাইজেশন হয়ে যাবে। কিন্তু এখানেও গন্ডগোল আছে ভাই, তার জন্য পরের ভিডিও দেখতে থাকো। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। Tata, bye bye, see you.